আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সারারা পায়জামা। হ্যাঁ, আমি ওটা বানাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি কারোর উপকারে লাগে আর কি। প্রথমে সারারা একটা 4 পাট আমি কাপড় এখানে রাখবো, তো 4 পাট কাপড় নিয়েছি, আমি এটা আগে কেটে নিয়েছি, ওটা স্কিপ করে গেছি। এখন যে নিচে যে কুচিটা দিব আমি সারারা, ওইটা হচ্ছে তো তারপরে আমি এইভাবে মোড়ায় সেলাই করে নিচ্ছি। আপনারা ওইভাবে নেবেন, এইভাবে মোড়ায় সেলাই করে নেবেন, তাহলে হচ্ছে আপনারা এটা তো এভাবে নিতে হয় না। আবার অনেকে পিকো করে, পিকো করলে বেশি ভালো হয়। তবে আমি যেহেতু এটা সুতি কাপড়ের উপরে করছি, আমি যেহেতু সুতির উপরে কাজ করছি, তো যার জন্য আর কি পিকো করার প্রয়োজন নাই, যার জন্য আমি আসলে করি নাই, পিকো করি নাই। তো যে আমাদের যে এক পার্ট আর কি হয়ে গেছে, এটা আমি ব্লক করে নিয়েছি সারাটা এটা। তারপরে দ্বিতীয় পার্টের আরেকটা সাইডের কাপড়টাও এইভাবে আমরা সেম ভাবে হচ্ছে সেলাই করে নিব আর কি। এটাও আসলে ওইভাবেই করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। এরপর আমরা যে উপরের পার্ট কেটে রাখছি আর কি, হ্যাঁ, মাজা কোমর থেকে আর কি, যে পার্টটা আমরা কোমর থেকে কেটে রাখছি, তো সেই পার্টটা দিয়ে এখন নিচের এই পার্টটা জয়েন করব, কুচি কুচি দিয়ে করব, যেহেতু এটা সারারা পায়জামা, ঠিক আছে। তো যার জন্য আমরা এটা কুচি কুচি, এই যে দেখেন আমি কীভাবে দিচ্ছি, একটু হাত দিয়ে একটু ভাঁজ করে করে দিচ্ছি, একটু এগিয়ে দিবেন নিচের কাপড়টা যাতে আবার জয়েন্ট হয়ে এদিক ওদিক না হয়ে যায়, তাহলে আর কি কুচিটা সুন্দর দেখা যাবে না। একটু ওয়েট করেন, দেখেন যে কত সুন্দর কুচি হয়েছে। আপনারা যারা একদম বিগিনার আছেন তারা এই ভিডিওটা দেখে খুব সহজেই করতে পারবেন, নিজেরটা নিজে করতে পারবেন নিজের বাচ্চার জন্য। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে কুচিটা। এরপরে আমরা পায়জামার আরেকটা পাশে ওইভাবে সেম ভাবে কুচি দিয়ে নিব আর কি। হ্যাঁ, তো এটা যে কাজ চলছে এটা হয়ে গেছে। তো আমি একটু স্কিপ করে দিচ্ছি, না হলে ভিডিওটা আসলে বেশি বড় হয়ে যাবে, তো যার জন্য আপনারা একটু বিরক্ত হয়ে যাবেন। তো দেখেন আমার কুচিগুলো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে আমি এটা সেলাইটা একটু কেটে নিচ্ছি। আমি অনেকে আপনারা জিজ্ঞাসা করেন যে আমি কি মেশিন ইউজ করি। আমি আপনার জ্যাক F4 এটা ইউজ করি। হ্যাঁ, আমার মেশিনটা অনেক দিন থেকে আছে, চলছে, ইলেকট্রিক মেশিন এটা। তো এখানে আমি